হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে আমি বানাচ্ছি ডালিয়া। তো ঘরে যা যা সবজি ছিল তো সব কিছুই দিয়েছি। খুব সহজ পদ্ধতিতে ডালিয়াটা বানাবো, আর আমি যেভাবে বানাবো তো সেইভাবে তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজ পদ্ধতি, আর তোমরাও দেখতে থাকো। দেখো সব কিছু সবজি আমি আগে ভেজে নিচ্ছি, আর এখানে দেখো সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আর মুগ ডালটা আমি ধুয়ে রেখে দিয়েছি। তো এখন চলো সবজিগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে ভেজে নেব, তারপর সয়াবিনগুলো দিয়ে দেব। চলো তোমরা দেখতে থাকো। মুগ ডালটা দিয়ে দিলাম, আর আমি যেভাবে বানাই তোমাদের সাথে সেভাবেই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো একটা লাইক দিয়ে। হলুদ আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নেব। দেখো জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি মুগ ডাল আর সবজি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়।
এরপর দেখো অল্প কটা চিনি দিয়ে দিলাম, এতে স্বাদটা ভালো হয়। আর এই ডালিয়াটা বানাতে বেশিক্ষণ টাইম লাগে না। দেখো বন্ধুরা, গরম গরম ডালিয়া রেডি। তো আমি তো নিয়ে নিয়েছি। আমি যেভাবে বাড়িতে বানাই তো সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা।